আসসালামু আলাইকুম।
এই ছেলেটি এক ঝড়ের কবলে পড়ে আটকা পড়ে যায় এক গভীর সমুদ্রে। তবে একা নয়, তার সাথে আটকা পড়ে এক ক্ষুধার্ত সিংহ। 365 দিন টানা এই সিংহের সাথে লড়াই করে কিভাবে সে প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়েছিল তা জানতে হলে দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
ভারতের তামিলনাড়ুর একটি ছোট্ট শহরে বসবাস করতেন শঙ্কর ও মীনা। তাদের একমাত্র সন্তান ছিল আরিয়ান, এক অসম্ভব দুরন্ত ও সাহসী ছেলে। আরিয়ানের ছেলেবেলা থেকেই পশু পাখির প্রতি ছিল অগাধ ভালোবাসা। সে যেন প্রকৃতির সাথে এক অদ্ভুত বন্ধন গড়ে তুলেছিল। পশুদের সাথে সে এমনভাবে কথা বলতো যেন তারা তার বন্ধু। শঙ্কর ছিলেন একটি চিড়িয়াখানার মালিক। তামিলনাড়ুর এই চিড়িয়াখানাটি ছিল আরিয়ানের খেলার মাঠ। ছোটবেলা থেকেই সে চিড়িয়াখানায় ঘুরে বেড়াতো, হরিণের সাথে দৌড়াদৌড়ি করত, বানরদের সাথে খেলতো, এমনকি সাপের সাথেও সাবধানে বন্ধুত্ব করত। তার এই স্বাভাবিক সাহস ও প্রাণীদের প্রতি ভালোবাসা তাকে সবার কাছে আলাদা করে তুলেছিল। একদিন চিড়িয়াখানায় নতুন একটি প্রাণী এলো, একটি হিংস্র সিংহ, যার নাম রাখা হলো রুদ্র। রুদ্র ছিল বিশাল, ভয়ঙ্কর এবং তার চোখে ছিল এক অদ্ভুত ক্ষুধা। আরিয়ান তখন মাত্র 10 বছরের বালক। তার স্বভাব মতো রুদ্রের সাথেও বন্ধুত্ব করতে চাইল। একদিন সে এক টুকরো মাংস হাতে নিয়ে রৌদ্রের খাঁচার কাছে গেল। সে হাত বাড়িয়ে মাংসটা এগিয়ে দিল, রৌদ্রকে ডাকতে লাগলো। রৌদ্র ধীরে ধীরে এগিয়ে আসছিল, তার চোখে একটা অশুভ ঝিলিক। ঠিক সেই মুহূর্তে শঙ্কর ছুটে এসে আরিয়ানকে ধাক্কা দিয়ে পেছনে সরিয়ে দিলেন। তিনি আরিয়ানকে বোঝালেন, এই সিংহ অন্য পশুদের মতো নয়, এর মধ্যে হিংস্রতা আছে। তুমি যদি কাছে যাও এ তোমাকে ছিঁড়ে ফেলবে। কিন্তু আরিয়ান তখনও বাচ্চা, তার মনে শঙ্করের কথা পুরোপুরি ধরেনি। তাই শঙ্কর তাকে বাস্তবতা বোঝাতে একটি কঠিন পদক্ষেপ নিলেন। তিনি একটি ছাগলকে রুদ্রের খাঁচায় ছিঁড়ে দিলেন। মুহূর্তের মধ্যে রুদ্র ছাগলটির উপর ঝাঁপিয়ে পড়ল এবং আরিয়ানের চোখের সামনে ছাগলটিকে ছিন্ন ভিন্ন করে ফেলল। এই ঘটনা আরিয়ানের মনে গভীর ছাপ ফেলল। সে রুদ্রের ভয়ঙ্কর প্রকৃতি দেখে বুঝতে পারল এবং তার থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিল। সময় গড়ালো, আরিয়ান বড় হলো, তার বয়স মাত্র 20। তখন সে পড়াশোনায় মনোযোগী হয়ে উঠল। কিন্তু শঙ্করের চিড়িয়াখানার ব্যবসা তখন লোকসানের মুখে। প্রাণীদের রক্ষণাবেক্ষণের খরচ বাড়ছিল, কিন্তু ক্রেতারা ভালো দাম দিচ্ছিল না। শঙ্কর তখন একটি সিদ্ধান্ত নিলেন, তিনি তার চিড়িয়াখানার প্রাণীদের আমেরিকায় বিক্রি করবেন, সেখানে তিনি বেশি দাম পাবেন। একটা বাণিজ্যিক জাহাজে করে শঙ্কর, মিনা, আরিয়ান এবং চিড়িয়াখানার প্রাণীরা আমেরিকার উদ্দেশ্যে রওনা দিলেন। জাহাজে ছিল হরিণ, বানর, পাখি এবং সেই ভয়ঙ্কর সিংহ রুদ্র। আরিয়ানের মনের মধ্যে রৌদ্রের প্রতি একটা অজানা ভয় কাজ করছিল, কিন্তু সে তার ভয়কেই জয় করার চেষ্টা করছিল। জাহাজ যখন প্রশান্ত মহাসাগরের মাঝখানে পৌঁছল, তখন হঠাৎ এক ভয়ঙ্কর ঝড় শুরু হলো। সমুদ্রের ঢেউ আকাশ ছুঁয়ে ফেলছিল। একটি বিশাল ঢেউ জাহাজের ওপর আছড়ে পড়ল এবং জাহাজের ভেতর পানি ঢুকে গেল। জাহাজ ডুবে যাওয়ার উপক্রম হলো। আরিয়ানের বাবা মা তাকে একটি ছোট্ট লাইফ বোটে তুলে দিলেন, কিন্তু তখনই আরেকটি ঢেউ এসে জাহাজটিকে উল্টে দিল। আরিয়ান সমুদ্রের পানিতে ছিটকে পড়ল। কোনো মতে সে সাঁতারে লাইফ বোটে উঠতে পারল। ক্লান্তিতে অবশ হয়ে সে বোটের ওপর ঘুমিয়ে পড়ল। জাহাজ ডুবে যাওয়ার সময় খাঁচাগুলো ভেঙে গিয়েছিল এবং প্রাণীরা সমুদ্রে ছড়িয়ে পড়েছিল। একটি বানর কোনো মতে আরিয়ানের লাইফ বোটে উঠে পড়ল। তার কিছুক্ষণ পরে রৌদ্র সেই ক্ষুধার্ত সিংহ সাঁতরে এসে বোটে উঠল। প্রথম অংশের কুইজ, আরিয়ানের সাথে সিংহ রৌদ্রের প্রথম দেখা হয়েছিল কোথায়? কিভাবে অংশ নেবেন? এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্টে জানান। উত্তরের সাথে আপনার নাম এবং কোথা থেকে দেখছেন তা লিখুন। সঠিক উত্তরদাতাদের পরবর্তী ভিডিওতে শাউট আউট দেওয়া হবে। কুইজের উত্তর কমেন্টে লিখুন, আর পরবর্তী ভিডিওতে আপনারা আপনাদের নাম দেখার জন্য প্রস্তুত থাকুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমাদের গল্পগুলোকে এগিয়ে নেবে।